১৪৩২ বঙ্গাব্দকে বরণে এবারও রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ আয়োজনের মধ্য দিয়ে পহেলা বৈশাখের সূচনা হবে রাজধানীতে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বের হবে মঙ্গল শোভাযাত্রা। এ অবস্থায় Chaitra Sangkranti এবং Pohela Boishakh উদযাপন উপলক্ষে মঙ্গলবার সকালে স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে আইনশৃঙ্খলা সংক্রান্ত সভা বসে। এতে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সহ আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, Chaitra Sangkranti এবং Pohela Boishakh ঘিরে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই।
সিকিউরিটি থ্রেটের উপরে নির্ভর করে হলো সিকিউরিটি দেওয়া হয়। আপনাদেরকে আমি এনশিওর করতে পারি কোনো ধরনের কোথাও কোনো ঘটনা যেন না ঘটে, ওই সম্পূর্ণ ব্যবস্থা আমরা নিব। তারপরে ঢাকার বাইরে বিভিন্ন জেলাগুলিতে উপজেলা লেভেলে হবে, এখানে আইন শৃঙ্খলাভাবে কীভাবে অনুষ্ঠানগুলি হবে, কোথায় হবে, ওইগুলি নেওয়া হবে।
সংস্কৃতি উপদেষ্টা জানান, চারুকলা থেকে বের হওয়া মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন হবে কিনা এ বিষয়ে বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত জানাবে।
ঢাকার শোভাযাত্রাতে এবার শুধু বাঙালি না, আরও ২৬টা জাতিগোষ্ঠী অংশগ্রহণ করছে। শোভাযাত্রার নাম কি থাকছে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট অনেকের সঙ্গে আলোচনা করছেন। তারা আলোচনা করে ওনাদের প্রেস কনফারেন্স আছে ১০ তারিখে, ওনারা আপনাদেরকে জানাবেন যে নামটা আসলে কি হবে।
গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদ থেকে বিভিন্ন প্রতিষ্ঠানে যেভাবে লুটপাট হয়েছে, ভবিষ্যতে তা ঠেকাতে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে প্রশ্নের জবাবে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
যারা এটা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব এবং ভবিষ্যতে যেন।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।